ডাক অধিদপ্তর, পদ হচ্ছে ইন্সপেক্টর অব পোস্ট অফিস, গণিত অংশ সমাধান। এক নম্বর প্রশ্ন যে 64 কিলোগ্রাম বালি ও পাথরের মিশ্রণে বালির পরিমাণ 25%, কত কিলোগ্রাম বালি মিশালে নতুন মিশ্রণে পাথরের টুকরোর পরিমাণ 40% হবে? তো এখানে প্রথমে বালির পরিমাণটা বের করে নেব। বালির পরিমাণ সমান হচ্ছে 64 গুণন 25% বলতে 25 ভাগ 100। এটা ক্যালকুলেশন করলে মান বের হবে কত? 16 কেজি। তাহলে এখানে মিশ্রণে বালির পরিমাণ 16 কেজি, এটা পাথর আছে কতটুকু? মোট হচ্ছে 64 বিয়োগ হচ্ছে 16, 48 কেজি। এখন ধরলাম যে ক কেজি বালি মিশাতে হবে। যদি আমরা ক কেজি বালি মিশাই তাহলে পাথরের টুকরোর পরিমাণ 40% হবে। এখানে ক পরিমাণ আমরা বালি মিশালাম। তাহলে প্রশ্ন মতে বালি ছিল কত? 16, তো 16-র সঙ্গে যুক্ত হবে ক, আর এখানে পাথর ছিল 48। তো এইটা সমান হবে 40% যেহেতু পাথরের টুকরা হয়ে যাবে এই জন্য 40 নিচে উপরে 60। 40% যদি পাথরের টুকরা হয় তাহলে 60% অবশ্যই বালি। এটা হচ্ছে আমাদের মৌলিক ইকুয়েশন। তো এখান থেকে সমাধান করতে হবে। যদি আমরা সমাধান করি তাহলে হয় গুণ করলে এটা হবে 640 গুণন যোগ হচ্ছে 40 ক সমান 48 গুণন 60 করলে হয় 280। তো 40 ক সমান হবে 280 বিয়োগ 640 সমান 2240। এখন ক সমান কি? এখানে ভাগ করলে 40 দিয়ে 2240কে ভাগ করলে হবে 56। তাহলে নতুন মিশ্রণে বালির পরিমাণ হবে কত? এখানে 56 কেজি। যদি যুক্ত করি তাহলে 40% হবে পাথরের টুকরার পরিমাণ। নতুন মিশ্রণে এটা যুক্ত হবে এবং মোট বালি হবে 56 যোগ 16 সমান হচ্ছে 72। তো অ্যান্সার হচ্ছে কি 56 কেজি। এবার 2 নম্বর প্রশ্ন, 500 টাকার 4 বছরের সুদ ও 600 টাকার 5 বছরের সুদ একত্রে 500 টাকা হলে সুদের হার কত? এখানে দুটো টাকা উল্লেখ করা আছে, একটা 500 টাকা 4 বছরের সুদ আর একটা 600 টাকার 5 বছরের সুদ, একত্রে 500 টাকা সুদের হার। যেহেতু সুদের হার এখানে উল্লেখ করা নাই, ধরে নিলাম সুদের হার 8%। তাহলে প্রশ্ন মতে 500 গুণন 4 যোগ আর ভাগ 100, এই পার্সেন্টেজের নিচে ভাগ 100 যোগ করব 600 গুণন 5 যোগ এখানে গুণন হচ্ছে আর ভাগ আছে এখানে 100। তার মানে এখানে সূত্র হচ্ছে আই সমান পিএনআর, পিএনআর করলে আমরা সুদের মানটা পাবো। তো এখানে আই সমান পিএনআর দুইটার ক্ষেত্রে যোগ করলে হবে কত? 500 টাকা সমান। তো এটা ক্যালকুলেট করলে হয় 20 আর, এটা হয় 30 আর, যোগ করলে 500, তাহলে 50 আর সমান 500 তাহলে আর সমান হচ্ছে 10, আর এর মান 10, তাহলে সুদের হার হচ্ছে কত? 10%। এটা অ্যান্সার। 3 নম্বর প্রশ্ন ছিল একটি ত্রিভুজের কোণগুলোর অনুপাত 1:1:2 হলে ত্রিভুজটি কোন ধরনের? তো এখানে অনুপাতকে ধরে নিলাম যে প্রথমটা এক্স, অনুপাতের সাহায্যে পরেরটা এক্স, এটা হবে টোয়াইস এক্স। তার মানে দেখা যাচ্ছে দুটি কোণের যোগফল এখানে তৃতীয় কোণের সমান, অর্থাৎ এক্স প্লাস এক্স করলে আর একটা তৃতীয় কোণের সমান। এটা হচ্ছে কি সমকোণী ত্রিভুজের যে সূত্র, এটা সমকোণী ত্রিভুজের সমকোণ মানে 90 ডিগ্রি, একটা কোণ 90 ডিগ্রি হলে অপর দুই কোণের সমষ্টি 90 ডিগ্রি হবে। যেহেতু এটা ত্রিভুজের কথা উল্লেখ করছে, তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যদি এটা 90 ডিগ্রি হয় তাহলে এই দুই কোণ যোগ করলে 90 ডিগ্রি, তাহলে এটা যদি এক্স এটা এক্স, তাহলে এটা টোয়াইস এক্স, তাহলে অবশ্যই এটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে অ্যান্সার হচ্ছে সমকোণী ত্রিভুজ। এবার 4 নম্বর প্রশ্ন মান বের করা। দেওয়া আছে রুট এক্স প্লাস ওয়ান ভাগ রুট এক্স সমান এ হলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ারের মান কত? তো এখান থেকে আমরা যেটা দেয়া আছে এখান থেকে নিয়ে আসি, তাহলে এই সিস্টেমে করা যাবে। রুট এক্স প্লাস ওয়ান ভাগ রুট এক্স সমান এ। তো যদি বর্গ করি, বর্গ করলে হবে কি এ স্কোয়ার, এদিকে A plus B whole square আকৃতি। তো এখানে সূত্র করলে হবে কি এ প্লাস, এই যে A square plus B square করলাম, টু এ বি পরে দিছি, তাহলে করলে এক্স থাকে ওয়ান ভাগ এক্স থাকে, রুট এক্স রুট এক্স করে দেয় থাকে কি এখানে টু সমান এর উপর স্কোয়ার, তাহলে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এক্স প্লাস টু সমান এর উপর স্কোয়ার। টুকে পার করে দিলে হয় এ স্কোয়ার বিয়োগ টু। আবার এটা বর্গ করলাম, তো বর্গ করলে এখানে সূত্র করতে হবে, সূত্র করার পরে এখানে একটা মান আসবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ স্কোয়ার সমান মান আসবে A to the power four minus four A square plus four minus two. তো ক্যালকুলেশন করলে কত হচ্ছে A to the power four minus four A square plus two, এটা হচ্ছে অ্যান্সার। এটা যদি আমরা যেটা দেয়া আছে এখান থেকে নিয়ে আসি তাহলে এই পদ্ধতিতে করা যাবে, যেটা দেয়া আছে এখান থেকে। আর যদি রাইট হ্যান্ড সাইড যেটা এখানে প্রদত্ত রাশি এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ স্কোয়ার এখান থেকে করি তাহলে এটা অনুসিদ্ধান্তের সাহায্যে করতে হবে। তো এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ স্কোয়ার সমান কি এক্স প্লাস ওয়ান ভাগ x whole square minus two A B. এরকম সূত্র করে করে যে রুট এক্স করে তার উপরে স্কোয়ার নিয়ে আমরা রুট এক্স করে তার উপরে স্কোয়ার নিয়ে এখানে একটা সূত্র আগে দিয়ে হবে। তো এখান থেকে সিস্টেমে সূত্র করে করে এখানে মান আসবে এই সেম মান A square minus four A square plus two, এটা হচ্ছে আনসার। যে যে পদ্ধতি করবে সে পদ্ধতি আনসার এক হয়ে আসবে।